আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন।
কাভি ভি নেহি অর্থ কখনোই না। কাভি ভি নেহি অর্থ কখনোই না। কাল তাক কোই ভি আ সাকতা হে অর্থ কাল পর্যন্ত যে কেউ আসতে পারে। কাল অর্থ কাল, তাক অর্থ পর্যন্ত, কোই ভি অর্থ যে কেউ, আ সাকতা হে অর্থ আসতে পারে। কাল তাক কোই ভি আ সাকতা হে অর্থ কাল পর্যন্ত যে কেউ আসতে পারে। বিতা হুয়া কাল বহুত গরমি থা অর্থ গতকাল অনেক গরম ছিল। বিতা হুয়া কাল অর্থ গতকাল, বহুত অর্থ অনেক, গরমি অর্থ গরম, থা অর্থ ছিল। বিতা হুয়া কাল বহুত গরমি থা অর্থ গতকাল অনেক গরম ছিল। আগলে দিন আচ্ছা সে চলনা পারেগা অর্থ আগামী দিন ভালোভাবে চলতে হবে। আগলে দিন অর্থ আগামী দিন, আচ্ছা সে অর্থ ভালোভাবে, চলনা অর্থ চলতে, পারেগা অর্থ হবে। আগলে দিন আচ্ছা সে চলনা পারেগা অর্থ আগামী দিন ভালোভাবে চলতে হবে। কাল সে কাম করনা পারেগা অর্থ কাল থেকে কাজ করতে হবে। কাল অর্থ কাল, সে অর্থ থেকে, কাম অর্থ কাজ, কারনা অর্থ করতে, পারেগা অর্থ হবে। কাল সে কাম করনা পারেগা অর্থ কাল থেকে কাজ করতে হবে। কাল সে মে ইদার আউঙ্গা অর্থ কাল থেকে আমি এদিকে আসব। কাল অর্থ কাল, সে অর্থ থেকে, মে অর্থ আমি, ইদার অর্থ এদিকে, আউঙ্গা অর্থ আসব। কাল সে মে ইদার আউঙ্গা অর্থ কাল থেকে আমি এদিকে আসব। মে সেহি সামাই পার যাউঙ্গা অর্থ আমি ঠিক সময় যাব।
মে অর্থ আমি, সেহি অর্থ ঠিক, সামায় অর্থ সময়, পার যাউঙ্গা অর্থ যাব। মে সেহি সময় পার যাউঙ্গা অর্থ আমি ঠিক সময় যাব। তুম সেহি সামায় পার আয়া অর্থ তুমি ঠিক সময় এসেছো। তুম অর্থ তুমি, সেহি অর্থ ঠিক, সামায় অর্থ সময়, পার আয়া অর্থ এসেছো। তুম সেহি সময় পার আয়া অর্থ তুমি ঠিক সময় এসেছো। দিন বা দিন অর্থ দিন দিন। দিন বা দিন অর্থ দিন দিন। আপ দিন বা দিন খারাপ হতে যা রেহে অর্থ আপনি দিন দিন খারাপ হয়ে যাচ্ছেন। আপ অর্থ আপনি, দিন বা দিন অর্থ দিন দিন, খারাপ অর্থ খারাপ, হতে অর্থ হয়ে, যা রহে অর্থ যাচ্ছেন। আপ দিন বা দিন খারাপ হতে যা রহে অর্থ আপনি দিন দিন খারাপ হয়ে যাচ্ছেন। হামেশাকে লিয়ে চালা যাউঙ্গা অর্থ চিরদিনের জন্য চলে যাব। হামেশাকে অর্থ চিরদিনের, লিয়ে অর্থ জন্য, চালা অর্থ চলে, যাউঙ্গা অর্থ যাব। হামেশাকে লিয়ে চালা যাউঙ্গা অর্থ চিরদিনের জন্য চলে যাব। তুম ইহা পে রোজানা অর্থ তুমি এখানে প্রতিদিন এসো। তুম অর্থ তুমি, ইহা পে অর্থ এখানে, রোজানা অর্থ প্রতিদিন এসো। তুম ইহা পে রোজানা অর্থ তুমি এখানে প্রতিদিন এসো।
Audio Jungle.